হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা তো সবাই জানো আমার ভাইয়ের বিয়ে অলরেডি চলছে। তো আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রেজিস্ট্রির জন্য আমরা ভাইয়ের শ্বশুরবাড়িতে যাব সেই উপলক্ষে। তোমরা এর আগের ব্লগে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো, অনেকে পার্সোনালি ফোন করে জিজ্ঞেস করছো আমার ভাইয়ের বিয়ে হচ্ছেটা কোথায়। তো আজকে এই ব্লগে তোমাদের সাথে সমস্ত ডিটেলস শেয়ার করব, তো সেটা তো অবশ্যই জানতে পারবে শুভশ্র শীঘ্রম। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ ভিসা অফিস। তো দেখো অলরেডি আমি আর ভাই বাংলাদেশ ভিসা অফিসে পৌঁছে গেছো। এখন তোমরা ভাববে যে বাংলাদেশ ভিসা অফিসে কেন যাচ্ছি, আমি তো যাচ্ছিলাম ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো ভাইয়ের শ্বশুর বাড়ি যাওয়ার আগ দিয়ে আমাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, তো তার জন্য আমাদের ভিসা অফিসে যেতে হবে। এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা কলকাতা শপিং করতে এসেছিলাম। তো শপিং করার মাঝখানে প্রথমে আগে ভিসা জমা করতে জমা করে গেছিলাম। তো আজকে সেই ভিসাটা আমাদেরকে দিয়েছে, সেই ভিসাটা নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। তো এখন আজকে রাত্রে প্রস্তুতি, হ্যাঁ কালকে সকালবেলা আমরা যাব বাংলাদেশে। ভাইয়ের শ্বশুরবাড়ি হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশ থেকে আমরা ভাই বউকে আনবো। তো দেখো অলরেডি প্যাকিং শুরু করে দিয়েছি। এই প্যাকিং আমাদের জন্য নয়, এই প্যাকিংটা হচ্ছে ভাইয়ের শ্বশুরবাড়ির প্যাকিং। হ্যাঁ, নতুন ট্রলি কেনা হয়েছে, ভাইয়ের শ্বশুরবাড়ির সমস্ত মার্কেটিং আমরা ইন্ডিয়া থেকেই করেছি, ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে যাব। তো দেখো নতুন লাগেজে এখন ভাইয়ের শ্বশুরবাড়ির জন্য যেগুলো তত্ত্ব কেনা হয়েছিল, শাড়ি থেকে শুরু করে সমস্ত কসমেটিক্স, তো সেইগুলো এখন এগুলো প্যাকিং করা হবে। আর এই যে লাগেজটা দেখছো এটা ভাই কিনেছে, এটা আমাদের বাড়ি থেকে তত্ত্বে যাবে। তো এটা পরবর্তীতে আমাদের বাড়ির তত্ত্বের সমস্ত জামা কাপড় সমস্ত কিছু তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। তো এখন আমি দেখাই চলো ভাইয়ের রেজিস্ট্রিতে আমরা কি কি নিয়ে যাচ্ছি। তো দেখো যে শাড়িটা আমি এখন বার করছি সেটা ভাই রেজিস্ট্রি উপলক্ষে আমার ভাই বউকে গিফট করেছে। এই শাড়িটা পরেই রেজিস্ট্রি হবে, এঙ্গেজমেন্ট হবে। তো শাড়িটা ভীষণ সুন্দর, যখন আমার ভাই বউ পরবে তখনই দেখতে পারবে তোমরা। তো ম্যাচিং করে আমরা ব্লাউজও রেডি করেছি, শাড়ির ব্লাউজটা রেডি করে নিয়েছি। শাড়িটা বেনারসির ওয়েবসাইট থেকে অনলাইন নেওয়া হয়েছে, তোমরা চাইলে ওদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, খুব দারুণ দারুণ কালেকশন আছে। তো আজকে এত জিনিসপত্র কেন নিয়ে যাওয়া হচ্ছে, কারণ যেহেতু একটা দেশ থেকে অন্য দেশে যাওয়া হচ্ছে, আমাদের নিজেদের তত্ত্বের শাড়িগুলো দিতে হবে, প্লাস অনেক বিয়ে জিনিসপত্র দিতে হবে। তো একসাথে অত জিনিস ক্যারি করা যাবে না বলে আগাম সব কিছু দিয়ে আসছি। তো দেখো এর আগের ব্লগে তোমাদেরকে হচ্ছে বিয়ের শাড়িটা দেখিয়েছিলাম, এইগুলো সমস্ত তত্ত্বের শাড়িগুলো যাচ্ছে, এক এক করে আমরা তত্ত্বের শাড়িগুলো সব হচ্ছে প্যাকিং করছি। তো দেখো এটা শাড়ির সাথে ম্যাচিং করে ওড়নাটা যেটা নিয়েছিলাম সেটাও প্যাকিং করা হয়ে গেল। আর এই সমস্ত শাড়িগুলো সমস্ত তত্ত্বের শাড়ি, যেটা ভাইয়ের শ্বশুরবাড়ির রিলেটিভদের জন্য যারা নিমন্ত্রিত আসবে তাদের সবার জন্য। তো সব শাড়ি একই ধরনের নেওয়া হয়েছে, সবাইকে একই ধরনের শাড়ি গিফট করা হবে। প্রচুর দেখো সব একই ধরনের শাড়িগুলো এক এক করে সমস্ত কিছু ঢোকানো হচ্ছে। ভাবছি যে এই শাড়িগুলো কিভাবে নিয়ে যাব, কারণ এত মানে তত্ত্বের জিনিসপত্র কি বলবো, প্লাস হচ্ছে বিয়ের জিনিসপত্র আমরা আগাম যেগুলো কিনেছি সেগুলোও দিয়ে আসার ব্যবস্থা করছি। তো দেখো এত জিনিস আমি কিছুতেই আটাতে পারছি না, শেষমেশ সমস্ত কিছু বারটার করে তারপরে একটা পার্ট আমি আটকাতে পেরেছি, এখনও তো একটা পার্ট বাকি, সেগুলোতে তো আরও জিনিসপত্র যাবে, প্লাস এক্সট্রা আমাদের ব্যাগ যাবে। তো বিশাল ভারী হয়েছে ব্যাগটা, বুঝতেই পারছো এগুলো ক্যারি করে নিয়ে যাওয়া কতটা মুশকিল হবে। তো যাই হোক, এই যে একটা সাইড কমপ্লিট হয়ে গেল, এবার আর একটা সাইড গোছানোর পালা। এই যে তত্ত্বের ব্লগটা দেখছো সেটা তো শুধুমাত্র ভাইয়ের শ্বশুরবাড়ির সাইডের হচ্ছে জিনিসপত্রগুলো দেখছো। আমাদের বাড়ির আমাদের রিলেটিভদের সমস্ত হচ্ছে কাপড় চোপড় থেকে শুরু করে জিনিসপত্র যেগুলোর ব্লগ সেগুলো নেক্সট ব্লগে আসবে, তো সেটা রেডি থাকো, রেজিস্ট্রি থেকে ফিরে সেগুলোও দেখাবো। আর এই যে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে যেই পাঞ্জাবি আর ধুতিটা আশীর্বাদ করে দেবে সেইটাও নিয়ে নিলাম, এখান থেকে কিনেছি এগুলো, তো এইগুলো সাইড করে এগুলো ভরে নিলাম। তো দেখো এক এক করে সব খুঁজে খুঁজে দেখছি কোনগুলো নেব কোনগুলো নেব না, সেগুলো আস্তে আস্তে সমস্ত কিছু ম্যানেজ করে এগুলো সব সেট করে করে সব ব্যাগের ভিতরে ভরে নিচ্ছি। এই যে শাড়িটা দেখছো সেই শাড়িটা হলুদ রঙের শাড়ি, এটা হচ্ছে আমি আমার ভাই বউকে গায়ে হলুদের জন্য গিফট করছি। আসলে আমাদের বাড়ির কেনাকাটা প্লাস মেয়ের বাড়ির কেনাকাটা সমস্ত কিছু একসাথে হয়েছে, যার জন্য আমাকে খুঁজে খুঁজে বার করতে হচ্ছে কোনটা আমাদের আর কোনটা ওদের। তো যাই হোক, এখন সব খুঁজে খুঁজে বার করে করে দেখছি যে কোনটা আমাদের জিনিসপত্র সেগুলো আলাদা করে রাখছি, আর যেইগুলো ওদের তত্ত্বে যাবে সেইগুলো রাখছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৃদ্ধির শাড়ি, এটা পরে বৃদ্ধির যে রিচুয়াল হবে সেইটার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। তো এই শাড়িটাও আমি নিয়ে নিলাম, শাড়িটা ভীষণ সুন্দর, আমারও একটা রয়েছে এই শাড়িটা। তো এই লাগেজের প্যাকিং কমপ্লিট, এই লাগেজে আর কিছু আটানো সম্ভব নয়, তো তার জন্য আমি ঠিকঠাক করে টাইট করে বেঁধে লাগেজটাকে বন্ধ করার চেষ্টা করছি। আর আরও কিছু রয়েছে যে জিনিসগুলো যেখানে আটলো না এই লাগেজে সেগুলো আমাদের লাগেজে ভরে নেব। তো মনে হচ্ছে অনেকগুলোই লাগেজ হবে, বোঝা যাচ্ছে না। আমি আটকাচ্ছি আর ভাবছি যে এই এত ভারী ভারী জিনিসগুলো কে টানবে ভাই, ভাই এগুলো ভিডিওগুলো করে দিচ্ছে আমাকে। আর আমি ভাইয়ের সাথে বলছি যে এত জিনিসপত্র তুই টানবি, তোর শ্বশুরবাড়িতে নিয়ে যাবি, আমি এগুলো টানতে পারবো না। তো যাই হোক, এইগুলো মজা করতে করতে সমস্ত কিছু দেখো গোছানো সেট হয়ে গেল, অলরেডি রেডি গোছানো। আর কিছু কিছু জিনিসগুলো তোমাকে চলো দেখিয়ে দিই। এই আংটিটা তো তোমরা তো এর আগেই দেখেছো, ভাই এঙ্গেজমেন্টে দেবে। আর এই আংটিটা আমি ভাইয়ের বউকে মুখ দেখে দেবো, প্লাস এই হারটাও দেবো। যে দেখো হারটায় কত সুন্দর লাগছে, এই হারটা দেবো। হারটা অনেক পুরনো, আমার মায়ের হার, মা আমাকে দিয়েছিল, তো এটা আমি আমার ভাই বউকেই দিয়ে দেবো। তো আর এই যে আমাদের লাল ব্যাগটা দেখছো, লাল ব্যাগে আমি আমার মায়ের জামা কাপড়গুলো ভরে নিয়েছি, আর এই লাগেজটাও রেডি করে নিয়েছি। তো এখন বাজে সকাল ওই সাড়ে ছটা থেকে সাতটা মতন। দেখো আমরা অলরেডি রেডি টেডি হয়ে নিয়েছি। তো এখন বেরিয়ে পড়েছি আমরা শান্তিপুরের পথে। হ্যাঁ, ঘাট পার হয়ে অলরেডি টোটোতে উঠে গেছি। আর ব্যাগ ব্যাগেজ নিয়ে ভাই দেখো সামনে বসে আছে, কারণ ভেতরের দিকে আর আটছে না, এত ব্যাগ হয়েছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শান্তিপুর স্টেশনে। স্টেশন থেকে ডাইরেক্ট বনগাঁ লোকাল ধরে আমরা যাব বাংলাদেশ। তো দেখো অলরেডি আমরা স্টেশনে অলরেডি পৌঁছে গেছি, আর ট্রেনও ঢুকে গেছে আমাদের। আর এখন আমরা ট্রেনে উঠে যাব হচ্ছে বনগাঁ। ট্রেন থেকে নেমে আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি, অটো না ভ্যান রিজার্ভ করে নিয়েছি, কারণ এত জিনিসপত্র অটোই আমাদের ধরবে না। তো আমরা একটা ভ্যান রিজার্ভ করে নিয়েছি। আর আমরা অলরেডি বর্ডারের খুব কাছাকাছি, তো বর্ডার এলাকায় আমরা ঢুকেছি। আর দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, মেঘলা আকাশ, একদম রোদ নেই কি গরম নেই, কত সুন্দর। অলরেডি আমরা দেখো বর্ডার এলাকার ভেতরে ঢুকে গেছি। আর এই দেখো বর্ডার, হ্যাঁ কি সুন্দর করেছে। আগের বছর যখন আমরা এসেছিলাম এত সুন্দর কিন্তু ছিল না, কনস্ট্রাকশন চলছিল। তো আজকে দেখো বর্ডার এরিয়া পুরো রেডি হয়ে গেছে, আকাশটাও ওয়েদারটাও খুব ভালো। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। তো দেখো কত সুন্দর ডিজাইন করে আমাদের যে বর্ডার এরিয়াটা কমপ্লিট করেছে, এত সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, দারুণ করেছে। আর ভেতরে তো পুরো এ ক্লাস হচ্ছে ডেকোরেশন করা। তো আমরা দেখো বর্ডারের ভেতরে ঢুকে গেছি। তো এখন ইন্ডিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা যাচ্ছি এখন বাংলাদেশের দিকে। তো দেখো আমরা অলরেডি ইন্ডিয়া ইমিগ্রেশন কমপ্লিট করে বাংলাদেশের ভেতরে ঢুকে গেছি, এখন যাচ্ছি বাংলাদেশের ইমিগ্রেশনটা কমপ্লিট করতে। তো চলো।
কেমন লাগবে ওই যে জামাই আসছি নতুন লাকিস নিয়ে।
ভাই নতুন শ্বশুর বাড়িতে যাবে, তো ভাইয়ের সাথে একটু মাঝে মধ্যে ঠাট্টা ইয়ার্কি করছি। তো যাই হোক, অলরেডি আমরা দেখো ইন্ডিয়া বর্ডার পার করে বাংলাদেশে ঢুকছি। তবে একটা কথা না বলেই পাচ্ছি না, বাংলা ইন্ডিয়ান ইমিগ্রেশন যতটা স্মুথলি আমরা কমপ্লিট করে পার করলাম, কিন্তু বাংলাদেশের ইমিগ্রেশন কিন্তু ততটা স্মুথলি আমরা পার করতে পারিনি, প্রচুর হেনস্থা করেছে আমাদেরকে। তো যাই হোক, বেশি ডিটেলসে যাচ্ছি না, অলরেডি আমরা ইমিগ্রেশন পার করে বাংলাদেশে ঢুকে গেছি। এখন উঠবো বাসে, গ্রিন লাইনের টিকিট বুকিং করে এখন আমরা বাসে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে বাসও ছেড়ে দেবে। তো দেখো আমরা অলরেডি ভাই শ্বশুর বাড়িতে পৌঁছে গেছি। আর কে নিতে এসছে দেখো আমাদেরকে, আমার একমাত্র সিস্টার ইন ল। তো দেখো আমাদেরকে রিসিভ করতে এসছে। তো এখন আমরা যাচ্ছি তাদের বাড়িতে।
লটকন লটকন।
সেটা কিভাবে খাবো?
ওটা ছাড়ো, এই যে এইরকম এরকম খেয়ে দেখো মজা।
তো দেখো পৌঁছতে না পৌঁছাতেই সে আমাদের আপ্যায়ন শুরু করে দিয়েছে, টোটোর মধ্যে থেকে আমাদেরকে বাংলাদেশির ফল কিনে খাওয়াতে খাওয়াতে নিয়ে আসছে। আর দেখো কত সুন্দর এরিয়া পার করে আমরা এখন তাদের বাড়িতে পৌঁছে গেছি। তো সন্ধ্যাবেলা সে আমাদেরকে নিয়ে একটুখানি তাদের বাজারে চা খাওয়াতে নিয়ে এসছে, হ্যাঁ বাংলাদেশি মালাই চা খাওয়াতে নিয়ে এসছে। তো দেখো বাংলাদেশি মালাই চা, সেকা পাউরুটি আমরা খাওয়া দাওয়া করছি, যেটা ছিল খুবই টেস্টি। তো প্রচুর জার্নি করে খুবই টায়ার্ড, আজকে আর ব্লগ কন্টিনিউ করছি না। নেক্সট ব্লগে, হ্যাঁ কালকে সকাল থেকে আবার ব্লগ কন্টিনিউ করব। কালকে আমার ভাইয়ের Registry ব্লগ দিয়ে শুরু হবে। So wait and see, tata.